আসন্ন সংসদ নির্বাচনকে সামনে রেখে আলহাজ্ব জি কে গুছের নেতৃত্বে ব্রাহ্মণডোরায় বিপুল উদ্দীপনা। এসকে MAMUN মিডিয়া দুই চার রবিবার সাত ডিসেম্বর দুই শূন্য দুই পাঁচ এক ঐতিহাসিক মুহূর্তে শায়েস্তাগঞ্জ উপজেলার ব্রাহ্মণডোরা ইউনিয়নের চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ডে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের এক ঐক্যবদ্ধ ও বিশাল নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হল। উক্ত সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হবিগঞ্জ তিন আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী এবং দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জনগণের প্রিয় নেতা আলহাজ্ব জি কে গউস। তার বজ্রকণ্ঠের প্রতিটি কথা যেন কর্মীদের মধ্যে নতুন করে আন্দোলন ও সংগ্রামের চেতনা জাগিয়ে তুলেছে। হবিগঞ্জবাসীর জন্য তার ত্যাগের রাজনীতি ও উন্নয়নের অঙ্গীকার সর্বজনবিদিত। তিনি যে কেবল একজন নেতা নন, তিনি হচ্ছেন হবিগঞ্জের আপামর জনতার হৃদয়ের স্পন্দন, যিনি দীর্ঘদিনের রাজনৈতিক জীবনে নির্যাতন কারাবরণ উপেক্ষা করে জনগণের অধিকার আদায়ের জন্য রাজপথে আছেন। উপস্থিত বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষ এক সুরে তার প্রতি তাদের অকুণ্ঠ সমর্থন ও ভালোবাসা ব্যক্ত করেন। তার বক্তব্য কর্মী সমর্থকদের মধ্যে আসন্ন নির্বাচনে বিপুল বিজয়ের দ্বি প্রত্যয় সৃষ্টি করেছে। সকলের বিশ্বাস, আলহাজ্ব জি কে গুছের বলিষ্ঠ নেতৃত্বেই হবিগঞ্জ তিন আসনে গণতন্ত্র পুনরুদ্ধার হবে এবং জনগণের প্রত্যাশা পূরণ হবে। এই জনসভা প্রমাণ করে জনগণের মাঝে তার অবিচল জনপ্রিয়তা আজও সমুজ্জ্বল।
SK MAMUN Media twenty-four, সত্যির সন্ধানে ব্রাহ্মণবাড়িয়া নিউজ।
তিন হাজার সাতশো মানুষ ব্রাহ্মণবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যারা ভোটাধিকার প্রয়োগ করবেন তাদের প্রতিনিধি, সম্মানিত মুরব্বিয়ান, দলীয় নেতৃবৃন্দ, সমাজের বিশিষ্টজন, আলেম ওলামা বৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত মা বোনেরা, ছাত্র, যুবক, শ্রমিক, ব্যবসায়ী বৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন পর জাতীয় সংসদ নির্বাচন, মানুষের মধ্যে আনন্দ গণপরিবেশ, উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছিল। আমরা ভোটের দিকেই এগুতে শুরু করেছিলাম। লক্ষ্য করেছেন আমার বক্তৃতার পূর্বে এই মসজিদের ইমাম সাহেব দোয়া করেছেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। ওনার সুস্থতা কামনায় মহান আল্লাহর কাছে ওনার দীর্ঘায়ু এবং স্বাভাবিক জীবনে যেন আল্লাহ ফিরিয়ে দেন, সেই জন্য সবাই আমরা হাত তুলে দোয়া করেছি।
আজকে তো এমনটা হওয়ার কথা ছিল না। খালেদা জিয়া একজন সুস্থ মানুষ, একজন পরিশ্রমী মানুষ, একজন সাহসী মানুষ, নিজে পরিশ্রম করে দলকে ঢেলে সাজিয়েছেন, নিজে পরিশ্রম করে এরশাদের কবল থেকে গণতন্ত্রকে মুক্ত করেছেন, নিজে পরিশ্রম করে মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য মাসের পর মাস, বছরের পর বছর কারাবরণ করেছেন, কিন্তু কোনদিন কোন অন্যায়ের কাছে খালেদা জিয়া মাথা নত করেননি। এটাই হচ্ছে খালেদা জিয়ার রাজনৈতিক বৈশিষ্ট্য। আজকে উনি এতটা অসুস্থ, দেশে বিদেশে ডাক্তাররা আজকে ওনার চিকিৎসা করছেন। সারা বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ চোখের পানি ফেলে নেত্রীর জন্য দোয়া করছে। দেশে বিদেশে বাংলা ভাষাভাষী মানুষ যে যেখানে বিশ্বের যে প্রান্তই থাকুক না কেন, দেশের প্রতি, দেশের মানুষের প্রতি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি যাদের ন্যূনতম বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা আছে, প্রতিটা মানুষ কায় মনোবাক্যে আল্লাহর কাছে দোয়া করছে, ইয়া আল্লাহ, বাংলাদেশের মানুষের স্বার্থে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে, বাংলাদেশের মানুষের ভোটাধিকার প্রয়োগের স্বার্থে আল্লাহ আপনি খালেদা জিয়াকে নেক হায়াত দিন। আমরা এখানে দোয়া করেছি, মা বোনরা এসেছেন, সকলকে অনুরোধ করব, সারা বাংলাদেশে অসংখ্য মানুষ, অগণিত মানুষ প্রতিদিন নফল বন্দেগী, কোরআন তেলাওয়াত, কোরআন খতম, তসবিহ তালিম, নফল রোজা রাখা, নফল নামাজ পড়া, সাধ্য অনুযায়ী অসহায় মানুষের মধ্যে দান খয়রাত করা, সদকা দেওয়া সবাই অব্যাহত রেখেছেন। নিশ্চয় আল্লাহ কারো না কারো চোখের পানি কবুল করে আমাদের নেত্রীকে আমাদের মধ্যে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেবেন। এটাই আমরা আল্লাহর কাছে ভিক্ষা চাই, এটাই আমরা আল্লাহর কাছে আল্লাহর করুণা প্রার্থনা করি। আপনারাও সবাই আমাদের মাতৃতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, এটাই আশা করছি। আজকে সতেরো বছর অতিবাহিত হয়েছে, বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি। দুই হাজার আট সালে একটি ষড়যন্ত্রের নির্বাচন হয়েছিল, দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটে এমপিরা নির্বাচিত। দুই হাজার আঠারো সালে দিনের ভোট আগের রাতে শেষ। দুই হাজার চব্বিশ সালে আমি জানি পাতানো নির্বাচন। মানে যে তরুণরা মিছিলে মিছিলে সয়লাভ করেছেন, এর কারণ কি? কারণ একটাই, তারা তাদের ভোট দিতে চায়। তারা গত সতেরো বছর যাবৎ তারা ভোট দিতে পারেনি। তাদের মনের মধ্যে যে যন্ত্রণা, মনের মধ্যে যে প্রবল আগ্রহ, বাংলাদেশের নাগরিক হিসাবে জীবনের অর্ধেক সময় চলে গেছে, কিন্তু আজ পর্যন্ত সে ব্যালট পেপারে একটি বৈধ সিল দিয়ে একজন লোককে তার প্রতিনিধি বানাতে পারে না। এই সংখ্যা একবারে কম নয়, প্রায় তিন কোটি ভোটার, তরুণ ভোটার, যারা গত এই পনেরো বছরে ভোটাধিকার বয়স অতিক্রম করেছে, নতুন ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্ত হয়েছে। এই তিন কোটি যুবক, তরুণ তরুণী তারা ভোট দিতে পারে না। এর জন্য দায়ী কে? হাসিনা এবং তারা আওয়ামী লীগ। তারা অনেক কথা বলতো, অনেক ধোঁকা মানুষকে দিত, মিথ্যা বক্তব্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করত, কিন্তু মানুষের ভালোবাসা পাওয়ার জন্য যে কাজ আওয়ামী লীগ সেটা করতে পারে নাই। সেই জন্যই আওয়ামী লীগ জনগণকে ভয় পেত। ভয় পাইতো বলেই আওয়ামী লীগ জনগণের সামনে গোপন ভোট ব্যালটের মাধ্যমে হোক, এটা তারা কোনোদিন চায়নি। সেই জন্য তারা নিজেরা ব্যালট ছিঁড়েছে। ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, সন্ত্রাসী লীগ, মহিলা লীগ, হাতুড়ি লীগ, কান্দা লীগ, কত জাতের লীগ তারা পয়দা করে সর্বশেষ তারা ভোট চুরি লীগ তৈরি করেছে। তাদের কাজই ছিল আপনার আমার ভোট চুরি করে এই ব্যালট বক্স ভর্তি করে ভোটারদেরকে তাড়িয়ে দিয়ে তারা নিজেরাই বলতো তারা নাকি জনগণের ভোট দ্বারা নির্বাচিত। সবার চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু মহান রাব্বুল আলামিন যিনি পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি আমাদের সকলের অন্তরের খবর রাখেন। সবাইকে ধোঁকা দেওয়া যায়, কিন্তু আল্লাহকে কোনোদিন কেউ ধোঁকা দিতে পারেনি, কিয়ামত পর্যন্ত কেউ আল্লাহকে ধোঁকা দিতে পারবে না। এই আওয়ামী লীগ এতটা বেপরোয়া ছিল, তারা ভেবেছিল কিয়ামত পর্যন্ত তাদের দল রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে, জনগণের কোনো ভোটের প্রয়োজন নাই। আপনারা দেখেছেন এখানে মসজিদের ইমাম সাহেব আছেন, কোরআনের হাফেজ সাহেব আছেন, মুফতি সাহেব আছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে সতর্ক করেছেন, ভুলেও কেউ সীমা লঙ্ঘন করো না। আল্লাহ সব কিছু বরদাস্ত করেন, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ বরদাস্ত করেন না। যুগে যুগে যারাই সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ একটি নির্দিষ্ট সময়ের মধ্যে তাদেরকে থামিয়ে দিয়েছে। আল্লাহ নমরুদকে থামিয়েছিলেন, আল্লাহ ফেরাউনকেও থামিয়েছিলেন। যুগে যুগে নমরুদ ফেরাউনের পথে যারা হেঁটেছে আল্লাহ তাদেরকে থামিয়ে দিয়েছিলেন। লক্ষ্য করুন, আমরা যারা মানুষ, আমাদের দেহের মধ্যে যতক্ষণ প্রাণ থাকে ততক্ষণ আমাদের দেহ সতেজ থাকে। প্রাণহীন দেহ যখন আমরা মৃত্যুর স্বাদ গ্রহণ করে ফেলি, তখন আমাদের লাশ আর আমাদের নাম ধরে কেউ ডাকে না। সবাই বলে লাশ কই, লাশ কই, তখন আর কেউ নাম ধরে ওই লাশের পরিচয় খোঁজার চেষ্টা করে না। এই লাশ বাড়ির আঙিনায় বলেন আর তার শয়ন কক্ষে আর মসজিদের বারান্দায় বলেন, প্রতি ঘন্টায় ঘন্টায় মৃত মানুষের শারীরিক অবস্থার পরিবর্তন হয়। এক পর্যায়ে এই বডি পছন্দ ধরে, সেই জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের লাশ দাফন কাফন করতে হয়। অন্য ধর্মের হলে ধর্মীয় রীতি অনুযায়ী এই লাশ সৎকার শেষ করতে হয়। মানুষের যে তো বাড়াবাড়ি, যখন মৃত্যুবরণ করে কিছুক্ষণ পরেই তো মানুষের শরীর আর শরীর থাকে না। আল্লাহ সাড়ে তিন হাজার বছর আগে ফেরাউনকে নীল নদে চুবিয়ে চুবিয়ে আল্লাহ দুনিয়া থেকে নিয়েছেন। সাড়ে তিন হাজার বছরের পরও ফেরাউনের লাশ আল্লাহ পৃথিবীতে রেখেছেন কেন? একবার নিজেকে আমরা নিজে প্রশ্ন করি, অথবা এই বিষয়টা আমরা একটু ভাববার চেষ্টা করি। দেখবেন নিজের ভাবনায় আসবে ফেরাউন এতটা বেপরোয়া ছিল, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে রেখেছেন আল্লাহর পৃথিবীতে আর যেন কেউ নতুন ফেরাউন সৃষ্টি না হয়। এটাই হচ্ছে আল্লাহ আমাদের জন্য আল্লাহ নিদর্শন হিসাবে ফেরাউনের লাশ আল্লাহ এখনো পৃথিবীতে রেখেছে। মানুষের জীবন যেখানে ক্ষণস্থায়ী, ক্ষমতা সেখানে চিরস্থায়ী হতে পারে না। আজকে আওয়ামী লীগ যারা এই বাজারে আমাদেরকে দাঁড়াতে দিত না, যারা আমাদেরকে হুমকি ধমকি দিতেন, যারা পুলিশ লেলিয়ে দিতেন, আমরা আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলছি না। কই গেল আপনাদের বাহাদুরি, কই গেল আপনাদের শক্তি?
কই গেল আপনাদের অহংকার? আল্লাহর দুনিয়াতে যখনই তারা জুলুম করেছে, আল্লাহ দুনিয়াতেই তাদেরকে থামিয়ে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, সীমা লঙ্ঘন আল্লাহ বরদাস্ত করেন না। এখানে আমাদের দলীয় লোকজন, বিএনপি এখনো পাওয়ারে যায়নি, বিএনপি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করছে। যদি আপনারা যারা এই এলাকায় আছেন, দলের মধ্যে যদি শৃঙ্খলা আনতে না পারেন, খেয়াল রাখবেন, যে যত কষ্টই করেন না কেন, আপনার দ্বারা দল এবং দেশের জনগণ, এলাকার মানুষ যদি কষ্ট পায়, দল মুহূর্তের মধ্যে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবে। কোন দুষ্ট লোক বিএনপিতে রাখা যাবে না। নিজেরা আমরা দুষ্টামি করবো না, অন্য কাউকে আমরা দুষ্টামি করতে দেব না ইনশাআল্লাহ। আমাদের দেশের মানুষ অনেক রক্ত দিয়েছে, যুদ্ধ করেছে, শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, ব্যবসা বাণিজ্য হারিয়েছে, পরিবারের সদস্য হারিয়েছে। কেন? শান্তির জন্য, সুখের জন্য, ভালো একটা পরিবেশের জন্য। আবারও যদি ঘুরে ফিরে পূর্বের অবস্থা ফিরে আসে, তাহলে মানুষের দুঃখের আর শেষ থাকবে না। তাই অনুরোধ করি, হুঁশে আসতে হবে, মানুষকে সম্মান করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের হক মানুষকে বুঝিয়ে দিতে হবে, তাহলে আল্লাহ খুশি হবেন। যারা মানুষের হক ছিনিয়ে নিয়েছে, আল্লাহ কাউকে ছাড় দেননি, ভবিষ্যতে আল্লাহ কাউকে ছাড় দেবেন না। তাই অনুরোধ করে গেলাম, আমরা যারা বিএনপি করি, আমরা যারা এই এলাকায় থাকতে চাই, আমাদের প্রথম এবং প্রধান কাজ হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর সৃষ্টিকে ভালোবাসতে হবে। আওয়ামী লীগ পালিয়েছে, হাসিনা পালিয়েছে, আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা পালিয়েছে। যাদের হাতে মানুষের রক্ত, যাদের পকেটে মানুষের হাইজ্যাক করা টাকা, তারা পালিয়েছে। অন্য যারা আছেন খেয়াল রাখবেন, আমরা প্রতিহিংসা পরায়ণ নই, আমরা মানুষকে ভালোবাসি। আপনারা যদি এই দেশের গণতন্ত্রের জন্য, এই দেশের মানুষের ভালোবাসার জন্য কেউ থ্রেট হিসাবে নিজেকে তৈরি না করেন, আপনাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। আমরা সবাই মানুষকে ভালোবাসি, আমরা সবাই মানুষকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। তাই আর কথা না বাড়িয়ে অনুরোধ করি, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই কেন্দ্রটি একদম ছোট্ট কেন্দ্র নয়, এগারোটি গ্রাম তিন হাজার সাতশো মানুষ আপনারা ভোট দেবেন। এই ব্রাহ্মণরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, এটা আগের ভোট না, প্রতিটা মানুষ লাইনে দাঁড়িয়ে আমার একটি ভোটের মালিক আমি, আমার ভোটটা আমি দেব, অন্যকে ভোট। পূর্বের অভিজ্ঞতা কাজে লাগিয়ে বর্তমান প্রেক্ষাপটে দেশের মানুষকে সুখী করার জন্য এবারে তার যুগ উপযোগী একটি নির্বাচন ইশতেহার আপনাদের সামনে থাকবে। তাই আমি অনুরোধ করি, আজকে বেগম খালেদা জিয়া অসুস্থ, এই নির্বাচনী সভা আমাদের করার কোনো সুযোগ ছিল না, যেহেতু আমরা পূর্বের এখানে সময় নির্ধারণ করে রেখেছি, বাধ্য হয়ে ম্যাডামের জন্য, মায়ের জন্য দোয়া চাওয়ার জন্য আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আমরা বিশ্বাস করি যত বেশি মানুষ মায়ের জন্য দোয়া করবে, আল্লাহ সেই দোয়া অবশ্যই কবুল করবেন। আমরা মূলত দোয়ার জন্য এসেছি। সারা বাংলাদেশে আজকে ধানের শীষের জোয়ার। এই আপনাদের এই তিনটা ওয়ার্ডে, এই তিনটা ওয়ার্ডে বিএনপির যারা আছেন, তো দেখতেই পাচ্ছে এখানকার নেতৃত্ব কতটা অদক্ষ। খেয়াল রাখবেন, এই নির্বাচনের মাধ্যমে অনেকের নেতৃত্ব কিন্তু প্রশ্নের মুখোমুখি হয়ে যাবে। কথা কম কাজ বেশি। আওয়ামী লীগ আর বিএনপি এক জিনিস না। বিএনপি জনগণকে ভালোবাসে, সেই জন্য জনগণ বিএনপিকে কোনোদিন ফেলে যায়নি। আমরা এই অঞ্চলে যারা এগারোটা গ্রামের মানুষ, তিন হাজার সাতশো মানুষ আগামী সংসদ নির্বাচনে ভোট দেবেন, এই মাগরিবের নামাজের আগে আল্লাহকে সাক্ষী রেখে নেতৃত্ব আপনাদের কাছে নিরাপদ নয়। বি কেয়ারফুল, সবাই মিলে দল করি, একটাই উদ্দেশ্য, দেশের জন্য, দেশের মানুষের জন্যই হচ্ছে বিএনপি রাজনীতি। ব্যক্তিকে প্রতিষ্ঠা করা, নিজেরা কর্তৃত্বের মালিক হওয়া, এটা বিএনপি রাজনীতিতে। আল্লাহ যেন আমাদের এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ যেন সুস্থ করে নেক হায়াত দিয়ে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবকে যেন আল্লাহ সমস্ত বাধা অতিক্রম করে আমাদের মধ্যে ফিরে আসার তৌফিক দেন, সেই আশাবাদ ব্যক্ত করে যারা আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।